নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকেও সকাল নটায় চলে এলাম আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। বিষয়বস্তু আপনারা থাম্বনেলে দেখছেন, আর আমি প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের কাছে খালি অনুরোধ করব, ভিডিওটা একটু শেষ অবধি দেখে আপনাদের মতামতটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু শেয়ার করে লাইক করে দেবেন, যাতে আরও বেশি মানুষ দেখতে পারে। এবং আপনাদের কাছে অনুরোধ করি, যদি আমার এই চ্যানেল ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বিশেষ করে যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি বা যারা আজকে প্রথম ভিডিওটা দেখছেন। দেখুন, ছোটোবেলা থেকে না মিঠুন চক্রবর্তীকে আমি হিরো মানতাম, কারণ মিঠুন চক্রবর্তীর সিনেমা স্কুল পালিয়েও দেখেছি। সে ডিস্কো ড্যান্সার থেকে শুরু করে তারও আগে মৃগয়া, বিভিন্ন সিনেমা মিঠুন চক্রবর্তীর। একজন বাঙালি হিসাবে মিঠুন চক্রবর্তীর ওই বোম্বেতে গিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা সম্রাটের মতন নিজেকে জায়গা করে নেওয়া, এটা বাঙালি হিসাবেও নিজেকে গর্বিত মনে হয়। মিঠুন চক্রবর্তীকে এখনও আমি একজন ভালো অভিনেতা বলে মনে করি। তাকে সবসময় তো নায়কের চরিত্রেই অন্তত দেখেছি আমি, কিন্তু গতকাল মিঠুন চক্রবর্তীকে আমি যা দেখলাম তাতে আর ওনাকে নায়ক বলে অন্তত মনে করা যায় না আমার। দেখুন, ওনার ওই সিনেমার জীবন সেটা তো আলাদা, কিন্তু ব্যক্তি মিঠুন চক্রবর্তী গতকাল যে বক্তব্যটা রেখেছেন, আমি আপনাদের সেই বক্তব্যটা একটু শোনাবো। আমি জানি যে অনেকেই এই ভিডিওটা দেখে যেমন আমাকে সমর্থন করবেন, আবার অনেকে কোট আনকোট সনাতনী যারা নিজেদের দাবি করেন তারা আবার আমাকে গাল পাড়বেন। কিন্তু দেখুন, আপনারা গাল পারুন আর যাই করুন, আমি যেটা সত্যি কথা সেটা বলবো। আমার মতামত আমি শেয়ার করছি। আপনারা মতামত লেখার সময় আপনাদের গঠনমূলক সমালোচনা করবেন যদি পছন্দ না হয়, কিন্তু গালি দেবেন না। তাতে করে কি হয়, আপনার বংশ পরিচয়টাও অন্যান্য লোকেরা তো দেখতে পারে, সেটা আমার কাছে খারাপ লাগবে।
যাই হোক, আগে একটু বরং আমি আপনাদের শোনাই যে মিঠুন চক্রবর্তীর কোন কথা থেকে আমার মনে হলো যে তিনি আমার কাছে আর নায়ক নন, তিনি এখন ভিলেন হয়ে গেছেন। একটুখানি সেটা আগে শুনে নিই অল্প করে।
যদি কমিউনিস্ট পার্টির মধ্যেও কেউ হিন্দু থাকেন, যদি হিন্দুত্বকে বিশ্বাস করেন, আপনারাও আসুন। Congress কেও বলছি আপনারাও আসুন। তৃণমূলের মধ্যেও যদি কারোদের কোনো বিবেক থাকে সেই হিন্দুদের, তারাও আসুন। আমরা একসাথে মিলে একসাথে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই।
শুনলেন? আচ্ছা, মিঠুন চক্রবর্তী কি বললেন? যে এই রাজ্য সরকারটাকে তাড়াবার জন্য জোটবদ্ধভাবে সিপিএম এবং কংগ্রেসের মধ্যে, এমনকি তৃণমূলের মধ্যেও যারা হিন্দু আছেন তাদেরকে একত্রিত হতে। আমি তো অবাক হয়ে গেলাম। দেখুন, চৌত্রিশ বছর বামপন্থীরা, তার আগে congress এই রাজ্যটাকে শাসন করেছে, বহু নির্বাচন হয়েছে। নির্বাচনে জীবনের যে সমস্যাগুলো, যেগুলো আশু সমস্যা, সরকারের দায়িত্ব, সেগুলো নিয়ে মানুষ সোচ্চার হয়েছে, তার উপরে ভোট হয়েছে। কিন্তু কোনোদিনও এইভাবে এটা হিন্দুদের একত্রিত করা বা আবার ওই হুমায়ুন কবিরের মতন মানুষ যারা বাবরি মসজিদ গড়ে নতুন করে মুসলিম ভাবাবেগকে পকেটে পুরে একটা রাজনৈতিক দল করে সেই রাজনৈতিক দলের মধ্যে একটা নিয়ন্ত্রক শক্তি নিয়ে এই সরকারকে হাঁটাতে চাইছেন, দুটোই নিন্দনীয়। আমি অনির্বাণ চৌধুরী, আমি একজন হিন্দু, কিন্তু আমি তো আশি সালের আগে থেকেই হিন্দু। কেন আশি সাল বললাম? কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টি যারা হিন্দুত্বের ইজাদারি নিয়েছেন তাদের জন্মটা হয়েছে উনিশশো আশি সালে। তার আগে হিন্দু ছিল না ভারতবর্ষে, তার আগে পুজো পাঠ হতো না, তার আগে ঘরে ঘরে গীতার প্রচলন ছিল না। এখন এই bjp হিন্দুত্বের ইজাদারি নিয়ে গীতা পাঠ করছেন, করুন, অসুবিধা নেই। এখন দেখুন, এই সরকারটা যারা দুর্নীতির শিখরে বসে আছে, কয়লা, বালি, পাথর, গরু সব খায়, এমনকি ভোটের ওই ব্যালট পেপারটাও খেয়ে নেয় চিবিয়ে, সেটাও আমরা দেখেছি।
বেকাররা চাকরি পাচ্ছে না, মহিলারা নিরাপদ নয়, গণতন্ত্র ভুলুণ্ঠিত, এই সরকার সুপ্রিম কোর্টের রায় মানে না, সব আমরা দেখেছি। এই সরকারটাকে হটানো খুব দরকার, আমিও মনে করি। কালকে সকালে উঠে যদি শুনি সরকারটা চলে গেছে, তাহলে অন্ততপক্ষে আপনারা হয়তো অনেকেই আনন্দিত হবেন, আমিও কম আনন্দিত হব না। কিন্তু তা বলে মিঠুন চক্রবর্তী যেভাবে, এটা মিঠুন চক্রবর্তী ব্যক্তি নয়, উনি বিজেপিতে নাম লিখিয়েছেন, আরএসএসের এজেন্ডা ওনাকে ফলো করতেই হবে, কারণ আরএসএসের যে সিলেবাস আছে না, ওই সিলেবাসের বাইরে গিয়ে বিজেপি করাটা সম্ভব না। এই মিঠুন চক্রবর্তীর যখন একের পর এক বই রিলিজ হয়েছে, এই যে ধরুন না এই প্রজাপতি যে বইটা আমি দেখেছি, অসাধারণ অভিনয়, আবার প্রজাপতি টুও চলে এসছে মার্কেটে। এই কোনো সিনেমার প্রচারে মিঠুন চক্রবর্তী কোনোদিন বলেছেন যে আমার এই বই উদ্বোধন হচ্ছে, যত হিন্দু আছেন সব আসুন দেখুন? কেন? আজকে যে সিপিএমকে দূরবীন দিয়ে দেখতে হয়, যে bjp আজকে বিশ্বের মধ্যে নাকি বৃহত্তম দল, যারা কেন্দ্রে ক্ষমতায় আছে, চোদ্দ পনেরোটা রাজ্যের ক্ষমতা দখল করে আছে এককভাবে, পশ্চিমবাংলায় বড় বড় নেতাদের আগমন এবং এই রাজ্যের যারা bjp নেতৃত্ব তারাও খুব বড় বড় কথা বলেন, কিন্তু আজকে সেই দূরবীন দিয়ে দেখা সিপিএমকে বিজেপির আর খালি চোখেই দেখলে হয়ে যাচ্ছে, Congress কে খালি চোখে দেখলে হয়ে যাচ্ছে। আসলে এরা ধর্মের কথা বলে মানুষে মানুষে বিভাজন, যেটা আমরা প্রতিটা ক্ষেত্রে বলি, আমি তো বলি, আজকে ধর্মে ধর্মে মানুষের মধ্যে বিভাজন করে আজকে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, যেখানে বেকারত্ব, যেখানে কর্মহীনতা, যেখানে নারী নিরাপত্তা, যেখানে দুর্নীতি, কোনো প্রসঙ্গ আসছে না, সব চাপা পড়ে যাচ্ছে। আজকে হিন্দুর কথা বলছেন মিঠুন চক্রবর্তী, আপনাকে বলি যে মতুয়ারা কি হিন্দু নয়? আজকে আপনাদের বিজেপির নেতা শান্তনু ঠাকুর পরিষ্কার বলছেন যে পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশিকে বাদ দিতে গিয়ে যদি এক লক্ষ ওই মতুয়া ভোট নাম বাদ যায়, তাহলে আমাদের সেটা মানতে হবে। কেন ওই এক লক্ষ যে নাম বাদ যাবে আপনার কথায়, তাদের ভোটে আপনি চব্বিশ সালে নির্বাচিত হননি?
আর এখানে বাদ গেছে ছাপ্পান্ন সাতান্ন লাখ ভোট, তার মধ্যে পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা। আজকে হিন্দুদের একটা অংশকে আপনারা বিপদের মধ্যে ঠেলে দিয়ে আবার হিন্দুর ঐক্যের কথা বলছেন। তা আমি আপনাদের কাছে শুধু বলবো, ভোট আমরা দেবো, অবশ্যই দেবো। আমি মানুষের কাছে বলি এই সরকারটাকে আপনারা পরিবর্তন করুন, আমি অনুরোধ অবশ্যই করি এবং করব। আমি ভোট দেবো, রাজ্যের ভোট রাজ্যের বিচার করে, দেশের যে সরকার, যারা আজকে তাদের কেন্দ্রীয় এজেন্সিগুলোকে শুধুমাত্র ব্যবহার করছেন এই রাজ্যের অপদার্থ সরকারটাকে বাঁচাবার জন্য, আজকে সেই সব চিন্তাভাবনা করেই ভোট দেব। আপনার কথায় আমি সিনেমা হলে বসে হাততালি দিতে পারি, আপনার এ কথায় আমি কিন্তু অন্তত চলব না। এবং মানুষকে বলবো যে পশ্চিমবঙ্গের যে পরম্পরা, আজকে বাংলাদেশের দীপু দাসের হত্যা যতটা নিন্দনীয়, আজকে পশ্চিমবাংলায় আপনার আনিস খানের মৃত্যু ততটাই নিন্দনীয়। মৌলবাদকে আমরা বিরোধিতা করি। আজকে এই রাজ্যেও কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি অবশ্যই রক্ষিত হবে। শত চেষ্টা করেও এখানে দাঙ্গা বাঁধাতে পারবেন না, এখানে মানুষে মানুষের বিভাজন সৃষ্টি করতে পারবেন না। আমি বরং যে কথাটা বলে শেষ করব, আমি মোহাম্মদ সেলিমের একটা বক্তব্য দিয়ে এই এপিসোড শেষ করব। মিঠুন চক্রবর্তীর এই প্রসঙ্গে মোহাম্মদ সেলিম কি বলেছেন তার আগে আমি শুধু একটা কথাই বলবো যে bjp র মধ্যে যারা প্রকৃত তৃণমূল বিরোধী, অর্থাৎ যারা বুঝে গেছেন যে bjp র সঙ্গে এই রাজ্যে তৃণমূল সরকারের যে একটা গোপন বোঝাপড়া, আঁতাত, অভয়া থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে যাদের জেলে থাকার কথা তারা আজকে ঘুরে বেড়াচ্ছে, আর নিরপরাধ মানুষগুলো আজকে জেলের মধ্যে ঢুকছে। এই জায়গায় দাঁড়িয়ে যদি bjp র মধ্যে প্রকৃত কোনো তৃণমূল বিরোধী মানসিকতার লোক থাকেন, এমন মিঠুন চক্রবর্তীর মধ্যে যদি বিন্দুমাত্র মানবিকতা থাকে, আপনি রিথিঙ্ক করুন। আজকে একই সঙ্গে তৃণমূলকে যেমন এই রাজ্য থেকে সরাতে হবে, bjp কেও দেশ থেকে সরাতে হবে। আসুন মোহাম্মদ সেলিমের বক্তব্যের মধ্যে দিয়ে আজকের বক্তব্য শেষ করছি। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।
তাহলে মিঠুন চক্রবর্তী ডেকেছে যে সিপিএম এর সব হিন্দু, তৃণমূলের হিন্দুরা একসাথে আসো, আমরা একটা হিন্দু সরকার তৈরি করি। আপনার দলে হিন্দু থাকলেও যেতে হবে।
এখন রাজনীতি আছে,
বলুন।
সিনেমা আছে কি জানি না, আমি রাজনীতি আছে কি জানি না।
আচ্ছা, এগুলো ডিপ ফ্রিজ থেকে মাঝে মাঝে ভোটের আগে বার করে। তোমরা ফ্রেশ মাল বাজারে পাও না শীতের সবজির সময়? হ্যাঁ, ডিপ ফ্রিজ থেকে বার করা মালগুলোকে নিয়ে কেন তোমরা নাড়াচাড়া করো? এতে বোঝা যাচ্ছে তো BJP র কাছে কোনো ফ্রেশ ক্রপস নেই।